যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ সুখবর, শিক্ষক কর্মচারীদের ইএফটিতে জানুয়ারির দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাব দিয়েছে মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা .com একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে ইএফটিতে বেতন জানুয়ারির দ্বিতীয় ধাপের প্রস্তাব মন্ত্রণালয়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি জানুয়ারি দ্বিতীয় ধাপের প্রস্তাব ছাড়ের জন্য মন্ত্রণালয় পৌঁছিয়েছে। এই ধাপে মোট 16,379 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সোমবার 17 মার্চ শিক্ষা মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা .কমকে এ তথ্য জানিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ও শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র জানিয়েছে, অনুমোদনের পরে খুব দ্রুতই শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাওয়া শুরু করবেন। সূত্র জানিয়েছে, জানুয়ারি দ্বিতীয় ধাপে মোট 16,379 জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছে। তাদের মধ্যে স্কুলের 12,477 জন ও কলেজে 3,902 জন। এর আগে চলতি বছরে 5 মার্চ জানুয়ারির প্রথম ধাপের mpo ছাড়ের মেসেজ পৌঁছানো শুরু হয়েছে। তার আগে গত 3 মার্চ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পৌঁছায়। গত 25 ফেব্রুয়ারি স্কুল কলেজে মোট 3,48,761 শিক্ষক কর্মচারী জানুয়ারির mpo অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে স্কুলে 2,68,234 জন ও কলেজে 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট 1 মূল বেতনের 6% অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত 48,30,56,560 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।